আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই কিন্তু আলবেনিয়াতে যেতে চান এবং আলবেনিয়া কিন্তু একটি নন সেনজেন দেশ। আলবেনিয়া নন সেনজেন দেশ হওয়াতে আপনারা অনেকেই কিন্তু এখানে অল্প টাকার মধ্যে যেতে পারছেন এবং এখানে কিন্তু ভিসার বর্তমানে রেশিওটা কিন্তু খুব ভালো। তারা কিন্তু ভিসা দিচ্ছে, কিন্তু একটু সময় লেট হচ্ছে। তো আপনারা কিন্তু অনেকে আলবেনিয়া যাওয়ার জন্য বর্তমানে ফাইল জমা দিচ্ছেন এজেন্সির কাছে। আবার অনেকেই কিন্তু দালাল খুঁজতেছেন, দালালের কাছে আপনারা দালালের মাধ্যমে কিন্তু ফাইল প্রসেসিং করবেন। এর জন্য কিন্তু আপনারা অনেকেই আপনার দালাল খুঁজতেছেন। বর্তমান সময়ে এমন একটা মানে সময় এখন চলতেছে, যারা আপনার দেখা যায় যে আলবেনিয়াতে যাওয়ার জন্য দালাল খুঁজতেছে, তারা কিন্তু একটু বিপদে পড়ে যেতে পারেন। বর্তমানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ ফেক ওয়ার্ক পারমিট বের করতেছে দালালরা। আপনারা ভালো কোনো এজেন্সি দেখে খুঁজে তারপরে কিন্তু আপনাদের ফাইল জমা দিতে পারেন। এবং বর্তমানে সার্বিয়া সহ আলবেনিয়া, তারপর মন্টিনিগ্রো, তারপর আরও অনেক দেশ আছে, এগুলো কিন্তু বর্তমানে ভিসার জন্য কিন্তু প্রচুর পরিমাণ ফাইল আপনার জমা হচ্ছে। তো আলবেনিয়াতে আপনারা বর্তমানে কি কি কাজ করতে পারবেন? আলবেনিয়াতে কিন্তু আপনারা অনেক রকম কাজ করতে পারবেন। সবচেয়ে বেশি যেই কাজটা পাবেন সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। তো কনস্ট্রাকশন সেক্টরে কি কাজ করতে পারবেন? কনস্ট্রাকশন সেক্টরে rod binder, steel fitter, carpenter, ভেকো operator, crane operator, truck driver সহ হেল্পার, তারপরে পাইপ ফিটার, রড বাইন্ডার, এছাড়া অনেক রকম কাজ যেগুলি আপনার কনস্ট্রাকশন সেক্টরে রয়েছে, সবগুলি প্রায় আপনারা করতে পারবেন। তো দেখা যায় এখানে যে আপনারা কনস্ট্রাকশন সেক্টরে যারা কাজ করবেন তারা হয়তো পুরো নতুন, দেখা যায় এখানে নতুন অনেকেই কাজ করতে আসে এবং নতুন পুরাতন যারাই এখানে কাজ করবেন তারাই কিন্তু ভালো একটা পরিমাণ স্যালারি এখানে পাবেন। 500 থেকে 700 ইউরো কিন্তু নতুনদের জন্য। এবং যারা পুরো মানে অভিজ্ঞ এবং যারা দেখা যায় পুরনো কাজ করছেন, অভিজ্ঞতা আছে, তারা কিন্তু দেখা যায় 500 থেকে 700 800 পর্যন্ত ইউরো পর্যন্ত নতুন অবস্থায় স্যালারি আপনারা পেতে পারেন। তো বর্তমানে আরও অনেকগুলি কাজ রয়েছে, সেটা হচ্ছে ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। অনেক রকম ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি রয়েছে, furniture factory, food processing factory, food আপনার প্যাকেজিং ফ্যাক্টরি, অনেক রকম সেখানে ফ্যাক্টরি রয়েছে। তারপর ওয়্যার হাউসের কাজ রয়েছে, বিভিন্ন রকম কাজ সেখানে রয়েছে। আপনার শুধু করণীয় হচ্ছে ভালো এজেন্সির মাধ্যমে আপনার জানতে হবে যে সেই এজেন্সিরা কি কি কাজ নিয়ে কি কি ওয়ার্ক মানে কি কি কাজ তারা আপনাকে দিতে পারবে। একটা এজেন্সি কিন্তু সব রকম কাজ দিতে পারে না, একটা এজেন্সি কিন্তু এক এক রকম কাজ তারা দিতে পারে। তাদের যেমন কোম্পানির সাথে যোগাযোগ রয়েছে তারা তেমনই কাজ দিতে পারে। অনেক কোম্পানি দেখা যায় গার্মেন্টস ফ্যাক্টরির কাজ দিতে পারে, অনেক কোম্পানি দেখা যায় হোটেল রেস্টুরেন্টের কাজ দিতে পারে। এখন এক এক কোম্পানি এক এক রকম কাজ দিবে, এটা কিন্তু আপনার বুঝতে হবে। এছাড়াও কিন্তু এগ্রিকালচার বিষয়ে আপনি যেতে পারবেন, সেখানে কিন্তু গ্রিন হাউসের যে কাজগুলি সেগুলি করতে পারবেন।
আপনার তারপরে কিন্তু দেখা যায় ঘোড়ার ফার্ম, পোলট্রি ফার্ম, তারপর হচ্ছে আরও অনেক রকম বাগান রয়েছে, ফলের বাগান রয়েছে, এগুলি কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো এইগুলিতে ভিসা প্রসেসিং বর্তমানে 4 মাসের মতন সময় লাগতেছে, আর ভালো এজেন্সি ধরতে পারলে একটু সময় কম লাগতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা যারা যাবেন তারা অবশ্যই ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করলে তাহলে খুব অল্প সময় যেতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।